সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আহ্বায়ক করে এবং নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে সদস্য সচিব করে আওয়ামী লীগের একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, যা কিনা দপ্তর সম্পাদক দিলীপ বড়ুয়ার স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে এবং এটি বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। কিন্তু আওয়ামী লীগের সিনিয়র নেতারা বলছেন এটি পুরোপুরি সত্য নয় এবং তারা এটি মানতে চাইছেন না। তারা বলছেন আওয়ামী লীগের ভেরিফাইড পেজ ছাড়া এবং সজীব ওয়াজেদ জয় ছাড়া কোনো রকমের কোনো বিজ্ঞপ্তি তারা মেনে নেবেন না এবং এটিকে ভুয়া বলে তারা প্রচারণা চালানোর চেষ্টা করছেন বলে তারা একথা বলছেন। প্রসঙ্গে আওয়ামী লীগের সাবেক এমপি এবং সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে আশ্বস্ত করেছেন যে এ বিষয়ে কোনো রকমের কোনো বিভ্রান্ত হতে না এবং অপেক্ষা করতে নির্দেশনার জন্য এবং এই যে প্রচারণা ছড়িয়ে পড়ছে সে বিষয়ে খেয়াল রাখ। শফিউল আলম চৌধুরী নাদেল হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন নেতাকর্মীদের এবং দলীয় নেতাকর্মীদের এই যে প্রচারণা চলছে, মিথ্যা প্রচারণা চলছে, সবাইকে অনুরোধ করেছেন বিভ্রান্ত হতে না। এবং গতকাল পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার উপদেষ্টা মণ্ডলীর থেকে একটি নির্দেশনা এসেছে যে শেখ হাসিনাকে চুপ থাকার আহ্বান জানানো হয়েছে বিচারের আগ পর্যন্ত। এবং বিভিন্ন দলীয় নেতাকর্মীরা ভাবছেন যে দল ভাঙার যে প্রচারণা চেষ্টা চলছে তারা এটি নিয়েও অনেক বিভ্রান্ত বিভ্রান্ত হয়েছেন দলীয় নেতাকর্মীরা আওয়ামী লীগের। পাঁচই অগাস্ট সরকার পতনের পর শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে গেলেন, এরপর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, এমনকি সরকার দলীয় যে সাংবাদিক ছিলেন তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে এবং দলীয় নেতাকর্মীদের ঘরবাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ধরপাকড় করে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। এ নিয়ে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় বার্তা দিয়েই যাচ্ছেন এবং এই বার্তাগুলো নিয়ে উপদেষ্টা মণ্ডলী থেকে আহ্বান এসেছে যে বিচারের আগ পর্যন্ত যেন আওয়ামী লীগ কোনো রকমের কোনো বার্তা না দেয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন শেখ হাসিনাকে চুপ থাকতে। এবং এরপরও আমরা দেখছি আওয়ামী লীগের আত্মগোপনে থাকা বিভিন্ন নেতাকর্মী, এমনকি আনোয়ারুজ্জামান চৌধুরী এখানে থেকে লন্ডনে থেকে তার যে বার্তা দিয়েছেন, বিভিন্ন রকমের বার্তা পাচ্ছেন, এগুলো উপদেষ্টা মণ্ডলীর থেকে নিষেধ করা হচ্ছে বারবার যে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগ যেন চুপ থাকে। আওয়ামী লীগ দলকে এই যে রাজনৈতিক কার্যক্রম থেকে বিরত রাখার চেষ্টা চলছে, দলীয় নেতাকর্মীরা সিনিয়র যারা আছেন তারা ভাবছেন যে আওয়ামী লীগ দলটিকে বাতিল করার জন্য এবং রাজনীতি থেকে বিরত রাখার জন্য এবং মাইনাস করার জন্য শেখ হাসিনাকে এই ধরনের অপচেষ্টা চলছে, যার কারণে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এটিকে তারা পুরোটাই ফেক একটি বিজ্ঞপ্তি হিসেবে ধরে নিয়েছেন। Himika Imam, F M news, London.